Hi, welcome to our new blog Foodie Moody Traveler YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো আমার বাড়ির ভিডিও। আর মা বাবা মিলে একটা নতুন উনান করেছে, ওনাদের আবার গ্যাসের রান্না পছন্দ নয়, সেই উনানটাই দেখাচ্ছি তোমাদেরকে।
আমাদের নতুন রান্নাঘর। মেনকা রানী, কি কাটছো তুমি?
নিড়ে মাছ কাটছি, নিড়ে মাছের ঝাল হবে।
আচ্ছা, তো এখানে এখানে নতুন উনুন করা হয়েছে।
হ্যাঁ,
তো গ্যাসে রান্না ভালো লাগে না, উনুনে রান্না করতে ইচ্ছা করে,
গ্যাসে বড্ড গরম, ওই জন্যে ভালো লাগে না, হাওয়ার মধ্যে রান্না ভালো।
ওই জন্য এরকম পাইপের উনুন হয়ে গেছে, তাই তো? কি চুকো,
হ্যাঁ, চুকো ভাজা হবে।
চলুন আমাদের উনুনটা দেখাই এবার, না আসলে বোঝা যাবে না। খুব সুন্দর হাওয়া হচ্ছে। এটা হচ্ছে পুকুরের একদম ধার শান, আর এই হচ্ছে উনুন, লেমন গ্রাস।
উঠান দিয়ে যাচ্ছি যে মা কোথায় মাছ ধুতে গেছে সেটা দেখার জন্য। এটা হলো আমাদের বাড়ির যে মেঝে বলা উঠান বলা যায়, সেটা বলা যায়। আর গাছপালা ভীষণ প্রিয় মায়ের আমার, তো সেই জন্য গাছও রয়েছে অনেক। আর এখানে না টাইমে জল আসে, টাইম যে 12টা 4টে এরকম টাইম থাকে, সেই টাইমে জল আসে। আর সেই জলটাকে স্টোর করে রাখা হয়।
মাছ দেওয়া হচ্ছে।
তারপরে এখানে মানে মাছ সবজি যা কিছু লাগে সেগুলো ধুয়ে সুন্দর করে এখানেই সব কিছু করা হয়। তারপরে এই মা, আমরা সবাই জল নিয়ে এত ভাবি, কিন্তু খুব কম লোক আছি যারা সেই জলকে প্রিজার্ভ করে রাখি। আর এই যে দেখছো, এই যে একদম জুম করছি, ওগুলো হচ্ছে আমাদের দুটো হাঁস। আমরা অনেক হাঁস পুষেছিলাম, কিন্তু মাত্র দুটো এখনও তাদের অস্তিত্ব বজায় রেখেছে আর কি। আর এই যে দেখো মা, এই যে বৃষ্টি মানে
কি এগুলো, কি জল এগুলো?
আকাশে
বর্ষাকালে আর কি, বর্ষার
আকাশের জল
জল ধরে রাখা।
জল কিন্তু ধরে রেখেছে রান্না করার জন্য।
ধরে রাখা আছে, এগুলো সব ড্যামে সব আছে আকাশের জল।
তোমরাও কিন্তু করতে পারো, তাহলে জলের যে সমস্যা সেই সমস্যাটা কিন্তু অনেকটাই হালকা হবে।
আসছো, বাহ, ঠিক আছে।
আর এই যে বর্ষার জল, সেটা কিন্তু রান্না করলেও ভীষণ ভালো। আর এই ছাদ থেকে ওই ছাদে মা রান্না করছে,
কই বাবা, তাকাও একবার।
এই ছাদ থেকে ওই ছাদে ভিডিও করছি।
কাজে ফাঁকি দেওয়া হচ্ছে, ফোন ঘাটা হচ্ছে রান্না করার সময়।
বাবা মা দুজনে এখন বসেছে রান্না করতে, বাবা একটু হেল্প করছে আর কি।
এরপর হবে আসল ব্যাপার, ওই যে যেটা তোমরা থাম্বনেলে দেখেছো তালের পাটিসাপটা, সেটা কিন্তু এর পরেই দেখতে পাবে। আর এই যে ছোট্ট ভিডিওটা আমি করে রাখলাম সেটা শুধুমাত্র দেখানোর উদ্দেশ্যে নয়, আমাদের স্মৃতির জন্য সেটাকে প্রিজার্ভ করে রাখলাম। আর তোমরা যদি তালের পাটিসাপটা খেতে চাও বা কীভাবে করবে তাহলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে পারো, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে।
পাইনি আমি।
আর এই যে এটা হচ্ছে কি কল, আমাদের বাবা এইভাবে সুন্দরভাবে ডিজাইন করেছেন, উনি ইঞ্জিনিয়ারও বটে। তো এই হলো ব্যাপার।
বৃষ্টি।
এবার হবে তালের পাটিসাপটা। প্রথমে যেটা করতে হবে সেটা হলো সুজিটাকে একদম হালকা করে জাস্ট নেড়ে নিতে হবে। তারপরে ঘি দিতে হবে প্যানে। মানে আমি জানি না, বাপি যেভাবে করেছে সেটাই বলছি। নারকেল কুচিয়ে রাখা ছিল, সেই নারকেল, তারপরে তালটাকে চেনে রাখা ছিল, সেই তাল। এটা হবে পাটিসাপটার যে পুর, সেই পুরটা কীভাবে রেডি হবে সেটাই করা হচ্ছে। অল্প তাল শাঁস দেওয়া হলো, হালকা আছে নাড়তে হবে, একটু নুন দিতে হবে। তারপরে হচ্ছে কি রঙটা চেঞ্জ হয়ে গেলে তালের মানে নারকেল যে কুড়ে রাখা হয়েছে সেই নারকেল কুড়ুনিটা মানে পুরোটা দিয়ে দিতে হবে। দিয়ে হালকা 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 করে নাড়তে হবে। তারপরে পরিমাণ মতো চিনি দিতে হবে। যদি আপনারা বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে বেশি চিনি দেবেন, না হলে পরিমাণ মতো চিনি দেবেন। তারপরে দিয়ে সুজিটা দিয়ে দিতে হবে, দিয়ে হালকা করে নাড়তে হবে। যখন দেখবেন কড়াই থেকে হালকা হালকা করে ছাড়তে শুরু করেছে তখন মনে করবেন প্রায় রেডি হয়ে গেছে। তার আগে একটু গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে টেস্টটা ভালো হওয়ার জন্য। আর আপনারা এর সাথে কাজু কিশমিশের পেস্টও দিতে পারেন। প্রায় হয়ে এসেছে। এইবার যেটা করতে হবে, পাটিসাপটার জন্য যেটা প্রয়োজন চাল গুঁড়ো, এই চাল গুঁড়ো করা হচ্ছে আমাদের। তারপরে চাল গুঁড়োটাকে ভালো করে চালুনি দিয়ে চেলে নিতে হবে যাতে মিহি ব্যাপারটা থাকে। তারপর এখানে বাবা যেভাবে পরিমাণ মতো দিচ্ছেন সেইভাবেই কিন্তু পরিমাণ দিতে হবে, তাহলে জিনিসটা ভালো হবে। 3 ডাবু তালশাঁস নিলেন, তার সাথে 4 ডাবু মতো উনি নিচ্ছেন চাল গুঁড়ি।
3, 4, চারটে ভাগ সমান হয়নি, ঠিক আছে।
4 ডাবু নিলেন, তার সঙ্গে সামান্য একটু বেশি নিয়ে নিলেন,
এক আর
তার সাথে চিনি দিয়ে দিলেন। তারপরে আস্তে আস্তে সুন্দর করে উনি ফাটিয়ে নিচ্ছেন জিনিসটাকে। এবার দিতে হবে জল, দিতে পারেন যদি দুধ না থাকে, কিন্তু দুধ থাকলে দুধ দেবেন, দুধটাও কিন্তু পরিমাণ মতো মেপে দেবেন। 2 ডাবু মতো দুধ দিয়েছেন বাপি।
2,
মানে ঘনত্বটা যেন বেশি না হয়, বেশি পাতলা না হয়, আবার বেশি গাঢ় না হয়, সেইভাবে কিন্তু মেজারমেন্টটা করতে হবে।
4টে পড়বে হিসাবে।
মোটামুটি 4 ডাবুর মতো উনি দুধ নিয়েছেন। তারপর সুন্দর করে ওটাকে মাখিয়ে নিচ্ছেন। আর এই যে আগে যে পাটিসাপটার ভিতরে যেটা দেওয়া হবে পুরটা আর কি, সেই পুরটা যে আগে করা ছিল সেটাকে সুন্দর করে লম্বা লম্বা ল্যাংচার মতো লম্বা লম্বা করে নিচ্ছেন, যাতে ওই যেটা দেওয়া হবে আর কি পাটিসাপটা যেটা গাটা আর কি খোলাটা, তার মধ্যে দিয়ে ওটাকে সুন্দরভাবে মুড়ে দেওয়া হবে। আবার একটু ঘি দিয়ে দিচ্ছেন প্যানে। হালকা যখন গরম হয়ে যাবে তখন পাটিসাপটার যেটা করে রেখেছেন আর কি, ওটা দিয়ে দেবেন। তার মধ্যে দিয়ে দেবেন পুর, দিয়ে হালকা করে তুলে নেবেন। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কীভাবে উনি করছেন। খেতে কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল, ভীষণ ভালো লেগেছিল খেতে। দেখুন প্যান থেকে কি সুন্দরভাবে উঠে আসবে। আর এটা তখনই সম্ভব যখন সব কিছুর মিশ্রণ একদম সঠিক হবে। তার জন্য কিন্তু ভিডিওটা অবশ্যই ভালোভাবে দেখতে হবে, সবার সাথে শেয়ার করতে হবে, আর বাড়িতে তৈরি করে কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে।
সাকসেস।
এটা কি হলো?
পাটিসাপটা, তাল দিয়ে পাটিসাপটা, বুঝলেন? একদম ফার্স্ট ক্লাস, সুন্দর হয়েছে দেখতে। কালারটা দেখুন, দেখুন আপনি দেখুন, আপনার চ্যানেলে দেবেন কি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আমি খেতে ভালোবাসি।
ভালোবাসেন?
আমাদের সেফ মাস্টারমশাই, সেফ, হ্যাঁ সেফ বলাটা ভুল হবে, উনি হচ্ছেন কি বলবো অলরাউন্ডার, সব কিছু পারে।
ঠিক আছে মাস্টারমশাই।
কিভাবে উনি প্যানে দিচ্ছেন আর কীভাবে মোড়াচ্ছেন তার দু তিনটে ক্লিপ আমি দিয়েছি শুধুমাত্র আপনাদের বোঝার জন্য যে কীভাবে এটা করতে হয়। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আমার সবার সাথে শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন। এবার হলো আমার খাওয়ার পালা।
এই যে পাটিসাপটা নিয়ে নিলাম।
এই যে একটা পাটিসাপটা হাতে নিয়ে নিয়েছি, এবার মুখমণ্ডলের মধ্যে যাবে আর দেখতে হবে কেমন লাগলো। সো সুইট, ভীষণই ভালো লেগেছে খেতে। মা আবার লাস্টে করছে তালের বড়া, আর তালের বড়াটাও আমার খেতে ভীষণ ভালো লাগে। তো অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সবার সাথে শেয়ার করো। আর টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি কোনো রিকমেন্ডেশন থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আমাকে জানাবেন। Thank you, পাশে থাকবেন।